নতুন করে উত্তপ্ত ভাঙড়, শাসক দলের পার্টি অফিস ভাঙচুর করে আগুন লাগানোর অভিযোগ, আইএসএফ কে কাঠগড়ায় তুলল তৃণমূল কংগ্রেস। ফের অশান্ত হয়ে উঠল ভাঙড়। ভাঙড় 2 নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুর চালিয়ে আগুন লাগানোর অভিযোগ ঘিরে উত্তপ্ত এলাকা। শনিবার গভীর রাতে এই আগুন লাগানোর ঘটনা ঘটে। পার্টি অফিসে আগুন লাগিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক শওকত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। নওশাদ সিদ্দিকীর উস্কানিতে আইএসএফ সমর্থকরা এই আগুন লাগিয়েছে বলেই অভিযোগ করেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আইএসএফ এর সমাজ বিরোধী যারা এই বুথে দীর্ঘ পঞ্চায়েত থেকে আজ পর্যন্ত তাণ্ডব লীলা চালাচ্ছে যারা, আমরা তাদের বিরুদ্ধে একাধিক প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য তাদের বিরুদ্ধে লিখিত অবজেকশন আমরা থানাতে করেছি। প্রশাসন একাধিকবার তাদেরকে খুঁজছে, তারা তাদেরকে ধরতে পারছে না, কিন্তু গিয়ে দু একজনকে ধরেও ফেলেছে। এবং সোনপুর যারা তাণ্ডব চালিয়েছে তারা তো বাড়িতে নেই, রাত দুপুরে তো চৌকি দেওয়া অসম্ভব ব্যাপার। আমাদের ছেলেরা গতকালকে এখানে 10টা পর্যন্ত ছিল, তারপরে আমরা সকালবেলা খবর পাচ্ছি যে আমাদের পার্টি অফিসের একাধিক চেয়ার পুড়িয়ে দেওয়া হয়েছে, ফ্ল্যাগ ফ্লেক্সিং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদার ছবি ছিল সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে, ক্যারাম বোর্ড খালে ফেলে দেওয়া হয়েছে এবং এলইডি টিভি ছিল সেটাকেও নিয়ে দিয়ে চলে গিয়েছে। এই ধরনের তাণ্ডবলীলা যারা সমাজ বিরোধী এখানে, তারা এই ধরনের ঘটনা এখানে ঘটাচ্ছে। আইএসএফ এর যারা কুখ্যাত সমাজ বিরোধী।
ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো থমথমে অবস্থা ভাঙড়ে। গত সোমবার ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে আইএসএফ এর মিছিল আটকানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছিল ভাঙড়ে। উত্তপ্ত হয়ে উঠেছিল ভাঙড়ের পোলের হাট ও উত্তর কাশীপুর থানা এলাকা। আক্রান্ত হয় পুলিশ। সেই ঘটনার প্রতিবাদে রবিবার সোনপুর চলো কর্মসূচির ডাক দেয় তৃণমূল। কিন্তু তার আগেই চকমরিচা গ্রামে নতুন করে উত্তেজনা ছড়ালো। তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল আইএসএফ এর বিরুদ্ধে। যদিও তৃণমূলের অভিযোগ নিয়ে আইএসএফ এর পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া সামনে আসেনি। আগামী বছর বিধানসভা নির্বাচন হতে চলেছে রাজ্যে, কিন্তু তার আগে থেকেই দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়ের পরিস্থিতি। অতীতেও একাধিকবার রাজনৈতিক অশান্তি ছড়িয়েছে ভাঙড়ে, তাই এবার প্রথম থেকেই পরিস্থিতির মোকাবিলা করতে চাইছে পুলিশ। শনিবার ভাঙচুরের খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় উত্তর কাশীপুর থানার পুলিশ। বিশাল পুলিশ বাহিনী গিয়ে গোটা এলাকা ঘিরে ফেলে। কাদের নেতৃত্বে হামলা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।